আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের তৈরি বাছুরের খাঁচা, যা এই শীতে আপনার গরুর বাছুরকে রাখবে নিরাপদ, উষ্ণ ও আরামদায়ক। এই খাঁচাটি তৈরি করা হয়েছে মজবুত লোহার বার দিয়ে, তাই এটি দেখতে যেমন সুন্দর তেমন টেকসই ও দীর্ঘস্থায়ী। এর সাথে রয়েছে দুটি শক্তপোক্ত প্লাস্টিকের বেড, যা সহজে ধোয়া যায় এবং বাছুরের জন্য একদম আরামদায়ক পরিবেশ তৈরি করে। বিছানায় শুকনো খড় বা ঘাস ব্যবহার করলে বাছুর থাকবে আরও উষ্ণ ও আরামদায়ক। মনে রাখবেন, আপনার গরুর বাছুরকে সুস্থ রাখা আপনারই দায়িত্ব। তাই শীতে ঠান্ডা, ময়লা ও সংক্রমণ থেকে রক্ষা করতে এই খাঁচার বিকল্প নেই। আর সবচেয়ে ভালো বিষয় হলো, আপনি চাইলে আপনার খামারের প্রয়োজন অনুযায়ী এই খাঁচাটির কাস্টমাইজ করে তৈরি করতে পারবেন। মানে আকার, ডিজাইন বা বেডের ধরন সবই আপনার পছন্দ মতো। কেন নেবেন এই বাছুরের খাঁচা? দেখতে সুন্দর ও আধুনিক ডিজাইন, লোহার বার দিয়ে তৈরি, খুবই মজবুত। দুটি প্লাস্টিকের বেড সহজে পরিষ্কার করা যায়, ঠান্ডা থেকে সুরক্ষা, বাছুর থাকবে সুস্থ, মন মতো কাস্টমাইজ করার সুযোগ। আপনার প্রিয় বাছুরের সুরক্ষায় আজই সংগ্রহ করুন ট্রেড গ্লোবাল লিমিটেডের আধুনিক বাছুরের খাঁচা। ধন্যবাদ সবাইকে।